আজানের আগে দরুদ শরীফ পড়া যাবে কি এর উত্তর তো হয়ে গিয়েছে নাকি বলছেন আজানের পূর্বে এবং আজানের পরে দারুদ ও সালাম পড়া জাইজ মুস্তাহাব মুস্তাহাসান আজান যখন দিবেন তা আপনি আসতে খুব জোরে নয় বলেন আসসালাম আলাইকা ইয়া রসুল আল্লাহ আসসালাম আলাইকা নবী আল্লাহ

আতি মুহাম্মাদ আনিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা এই যে দোয়াটা আছে না আজান শেষে প্রথমে সালাম পড়বেন এটা মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত তারপরে আজানের দোয়াটা পড়বেন কথা বোঝা গেল আচ্ছা দ্বিতীয় মশলা ফরোজ নামাজের শেষে মুনাজাত করা নিয়ে বলবেন জি ফরোজ নামাজের পর দোয়া করা জাইজ হাত উঠিয়ে দোয়া করা জাইজ না না জাইজ এবার আদার ইসলাম তো অনেক সময় লাগবে আপনাকে ছোট্ট করে বেশি নয় একটা আপনাকে হাদিস শরীফ শুনায় জামার নাক সাহেব কি বলে হাদিস বল কোথায় আছে আবু দাবুদ শরীফ প্রথম খন্ড দুশো নয় পৃষ্ঠা ভারতীয় প্রিন্ট মুসনাদে হামাদ চতুর্থ খন্ড দুশো একুশ পৃষ্ঠা হাদিস নাম্বার আঠারো হাজার চোদ্দ চতুর্থ খন্ড বিরাশি পৃষ্ঠা আবু দাউদ শরীফ লাবানন বাইরুতের প্রিন্ট হাদিস নাম্বার আপনার চোদ্দশো বিরানব্বই পেজ নাম্বার তিনশো পঞ্চান্ন এতগুলি হাদিসের মধ্যে হাদিসটি আছে বাংলা অনুবাদ শুনেন সাইয়েব ইবনে ইয়াসিদ রাদিয়াল্লাহু তিনি বলেন যে নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি যখন দোয়া করতেন তো দুই হাত উঠিয়ে দোয়া করতেন কি করতেন দুই হাত উঠিয়ে দোয়া করতেন আর কি করতেন ও মাসাহা ওয়াজহা এবং দুয়ার শেষে দুই হাতকে চেহারার উপরে বুলিয়ে নিতেন তাহলে বোঝা গেল দোয়া করা নাবির সুন্নাহ দুয়াতে হাত উঠানো নাবির সুন্নাত আর দুয়ার শেষে চেহারার উপর হাতকে বুলিয়ে নেওয়াও নাবির সুন্নাত আজি জানে মহতারাম বহু হাদিস শরীফ আছে আর একটা আপনাকে হাদিস বলে একাত্রিত সম্মিলিত দোয়া করা যাবে কিনা সম্মিলিত দোয়া বুঝেন না ইমাম সাহেব দোয়া করছেন আর এই যারা নব্য নামাজি হয়েছে নেট ফারাজি যারা হয়েছে মাঝহাব অমান্যকারী হয়েছে এরা দোয়া করে না করে আর তারপরে আত্মাই হাতে পড়ছে তো এরকম যে সিগন্যাল দিতে লাগলো তো বন্ধই হয় না গোকা মেরে চলে থুকা বন্ধ হয় না এখন নেট ফারাজি রাজারা ইসলাম দেখুন সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না

তৃতীয় খণ্ড তিনশো নব্বই পৃষ্ঠা আল মৌজামুল কাবির লিতাবরানি চতুর্থ খণ্ড ছাব্বিশ পৃষ্ঠা মজমাউ জাবাইদ লীল হাইসামি দশম খণ্ড একশো সত্তর পৃষ্ঠা কানজুল উম্মাল মুতাকি হাদিস নাম্বার তিন হাজার তিনশো আপনার একষট্টি দ্বিতীয় খণ্ড হাদ পেজ নাম্বার একশো এতগুলি হাদিসে হাদিসটি আছে হাজরা হাবিবিন মুসলিমা রাদি আল্লাহ বলেন যে আমার রসল্লাহ সাল্লাহ তালি একটি জামাক যখন দোয়া করে তার মধ্যে একজনা দোয়া করে আর অন্যরা আমিন আমিন বলে ইউ অন্যরা আমিন আমিন বলে আল্লাহ তাদের কবুল করেন আল্লাহ তাদের তাহলে বোঝা গেল যে দোয়া করা হাদিস থেকে প্রমাণিত সম্মিলিত দোয়া করা হাদিস হতে প্রমাণিত নামাজের পরে দোয়া করা ফরজ নামাজের পর ওখানেও একটা হাদিস শুনলেন আন আসওয়াদিল আমরী আমেরি আন আবিহি ক্বালা সল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফজরআ ফালমা সাল্লামা আ ইন সারাফা ওয়া রাফা ইদাইহি ওয়া দাআ দেখেন হাদিসটি আপনার মাজমাতুল ফাতাবা কিতাবুস সালাত প্রথম খন্ড পেজ নাম্বার 101 এ বর্ণিত হয়েছে আসাদুল আমেরি রাজি আল্লাহ তালু তার পিতার নিকট থেকে হাদিস্বরী বর্ণনা করেন যে আমি রসুল্লাহর সঙ্গে ফজরের নামাজ পড়লাম তিনি সালাম ফিরালেন এবং ফিরিয়ে বসলেন এবং তারপরে দুই হাত তুলে ধোয়া করলেন ফজরের নামাজ পড়ে দুই হাত তুলে ধোয়া করলেন তাহলে একাধিক ই অধমের মতে কমবেশ বিশুদ্ধ সনাদের ছাপ বৃষ্টি দোয়া করা হাদিস স্টক আছে মুসলমান বিশুদ্ধ সনাদের বুঝে নিলেন আপনি তাহলে দোয়া করা যায় আচ্ছা তা ওরা হলো দেওবন্দি ও হাবি মতবাদ প্রচার করছে জামাত বলতে এদেরকে বলে তাবলিগি জামাত এটা মৌলবী ইলিয়াস কান্ধলবীর তৈরি করা জামাত কোন সুন্নি মসজিদে তাবলিগি জামাতকে প্রবেশ করতে দেওয়া যাবে না এরা ইসলাম প্রচার করে না এরা আপনার দেওবন্দি ওহাবি নাজদি মতবাদ প্রচার করে কারণ হাড়ি যদি গ্রামে ঢুকে যায় তো কেয়াম বন্ধ হবে দরুদ বন্ধ হবে সালাম বন্ধ হবে চোখে চুমা দেওয়া বন্ধ হবে কবর জিয়ারও বন্ধ হবে সবে বারাত বন্ধ হবে সবে কদর বন্ধ হবে মহরম বন্ধ হবে এ বেরাদার ইসলাম হালুয়া বন্ধ হবে হাত উঠিয়ে করা বন্ধ হবে এ সমস্তগুলি তাদের কাজ হচ্ছে বন্ধ করা তাদের কাজ কি বন্ধ করা আপনি যাচাই যদি করতে দেখেন যে গ্রামে হাঁড়ি ঢুকে গিয়েছে সে গ্রামে মিলাদ হয় না ক্যাম হয় না হয় দরুদ হয় সালাম হয় মহরম পালন সবে বারাত পালন হয় না তাহলে এগুলি আপনার বন্ধ করা হচ্ছে ওদের কাজ এই জন্য ওহাবি দেওবন্দি কাকে বলে মিলাদ বান কায়াম বান দরুদ বান সালাম বান ফাতিহা বান তিজা চাহরাম বান তারি নাম হলো দেওবান এই জন্য এই দলকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না জোরে বলেন ঢুকতে দেওয়া যাবে না মৌলবী ইলিয়াস কান্ধলবি নিজে বলেছে আপনার কিতাবটার নাম ইলিয়াস কান্ধলবি ও দিনই সেই কিতাবের মধ্যে যে লোক মনে করছে নামাজের প্রচার লোক আমার মনের উদ্দেশ্য বুঝতে পারেনি আসল উদ্দেশ্য হলো একটা নতুন দল তৈরি করা একটা নতুন দল তৈরি করা এটা ইলিয়াস কান্ধলবি নিজে বলেছে বইটির লেখক দেওবন্দি বলবি মৌলানা আবুল হাসান নাদবি সাই লিখেছে আপনার আর তারপরে কি লিখেছে বলেছে আমার মন চাইছে তাবলিগ জামাতের নিয়মাবলী হবে আমার আর শিক্ষা হবে মৌলবি আশরাফ আলী থানবি শিক্ষা হবে মৌলবি আশরাফ আলী থানবি আর প্রচারের পদ্ধতি হবে আমার এই আশরাফ আলী থানবি কি বলেছে এই আসরাফালি থানবি বলেছে যে নবী তার একটি کتاب হিবজুল ঈমান সেই কিতাবের 38টাতে লিখতেছে যে নবীর জ্ঞানটা হচ্ছে জীবজন্তু জানোয়ার পাগলের মত নাউযুবিল্লাহ মুসলমান যে নবীর জ্ঞানকে জীবজন্তু পাগলের মতন বলে ওকে মুসলমান বলা যাবে না ওর দলে যাওয়া চলবে ওকে সমর্থন করা যাবে না আর এই জামাতি হানি বহর দল এরাই হলো ওই আশরাফ আলী থানবির দলের ব্যক্তি এই জন্য তাদেরকে মসজিদে প্রবেশ করতে দেওয়া যাবে মশলা বুঝে নিলেন আর আপনার বন্ধ বন্ধ সব বন্ধ হবে এখন কিছু লোক বলছে শুধু নামাজ পড়লেই হবে আর কিছু চাই না এ কথাটা আর ভুল কথা ওইটা আবার গলত কথা নামাজের পূর্বে আগে ইমান ও আকিদার দরকার ইমান ও আকিদা ঠিক হদ আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে তার ইমান ও আকিদা ঠিক হওয়া দরকার তারপরে হলো নামাজ নামাজের সম্মান বেশি না নবীর সম্মান বেশি জোরে বলতে হবে যে নবীর সম্মান বেশি বলে কেন নাবি হলেন ইমান আর নামাজ হলো আমল নামাজে নবী কেনেনি নবী আমার নামাজ কেনেছেন জি নাবি আমার নামাজ কেনেছেন সুতরাং নামাজকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে রোধাকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে জাকাতকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে হজকে যদি বুঝতে হয় প্রথমে নাবি কে বুঝতে হবে ইবাদতকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে ইসলামকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে কোরানকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে সৃষ্টি যৎকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে কোরআন শরীফ দেখুন আল্লাহ তালা কি বলেন লে তো মিনু বিদ্যাহে ওরা সোলিহি অ তো হু অ তো হু অ তু সাবি বুকুরা তাওলা আল্লাহ বলেন তোমরা আল্লাহর ওপরেই বানানো তার রাসুলের প্রতি বান নিয়ে এসো এবং তার রাসুলের তাজিম করো আর মহাত্ম বর্ণনা করো সম্মান প্রদর্শন করো তারপরে এবাদত করো তাহলে এবাদতের আগে হলো নবীর সম্মান নবীর তাজিম এটা কোরআন বলেছে জেনে নিতে হবে যে বলছে আর কিছুরই দরকার নেই নামাজ আপনার নাবির ইস্ক মোহব্বত যদি না থাকে ইসলামিক কর্ম যদি না থাকে ইসলামিক মৌলিক আকিটা যদি আপনার না থাকে তাহলে নামাজ কাজে লাগবে না প্রথমে হলো ইমান ও আকিদা তারপরে নবীর সম্মান তারপরে হলো নামাজ কথা বুঝতে পারলেন